এই দুপুরে
এই তিনশো এমপি কি বলেন তো? গোলাম। সম্মানিত উপস্থিতি, তাহলে নেতা হওয়ার মূল ক্ষুদ্র এবং বীজ হচ্ছে সত্যবাদিতা, ন্যায়পরায়ণতা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পৃথিবীতে এমন কোন নবী এবং রাসূলকে পাঠাননি যে নবী এবং রাসূল সত্যবাদী এবং ন্যায়পরায়ণ ছিলেন না। কোন নবী রাসূলকে আল্লাহ পাঠাননি যারা সত্যবাদী এবং ন্যায়পরায়ণ ছিলেন না। এবং একটা উদাহরণ শুধু যদি আপনি বুঝে যান এবং একটা হাদিস, এই মূল থিমটা বুঝে যাবেন। বাংলাদেশের যত O C, D C, S P, AC land, sub registrar, মন্ত্রী, মিনিস্টার আছে, এদের পঞ্চাশ পার্সেন্ট বা তিরিশ পার্সেন্ট নামাজি, আমার ধারণা, আমার অ্যানালাইসিস। ষাট থেকে সত্তর পার্সেন্ট ওমরাকারী, আর একশো পার্সেন্ট এরকম মসজিদ, মাদ্রাসা, জালসার সভাপতি, প্রধান অতিথি, কমিটির সদস্য, বিশেষ অতিথি, একশো পার্সেন্ট। তো এই যে তিরিশ পার্সেন্ট নামাজি, পঞ্চাশ থেকে ষাট পার্সেন্ট ওমরাকারী আর একশো পার্সেন্ট মসজিদ, মাদ্রাসা, জালসা, বিশেষ অতিথি, প্রধান অতিথি, এদের অধিকাংশই যখন নিজ নিজ চেয়ারে বসে তখন আমানতের খেয়ানত করে। সে নামাজি হয়েও ওমরাকারী হয়েও আমানতের খেয়ানত করে। কেন? তাকে আমরা এটা বুঝাতেই পারিনি যে ইসলাম মানে কি। সে বুঝে নিয়েছে ইসলাম মানে বাহ্যিক ইবাদতগুলো। আমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়বো, মুখে দাঁড়িয়ে রাখবো, মাথায় টুপি দেবো, একবার হোম ওমরা করবো, তারপরে যা ধোকা দিই, যা দুর্নীতি করি সব আল্লাহ ক্ষমা করে দিবে। নাউজুবিল্লাহ না। সে বুঝে নিয়েছে ইসলাম মানে বাহ্যিক ইবাদত, তার তো ইমানই ঠিক হয় না, সে তো মুনাফিক। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ইযা হাদ্দাসা কাযাবা ওয়া ইযা ওয়াআদা আখলাফা ওয়া ইযা তুমিনা খানা। কথা বললে মিথ্যা বলে, ওয়াদা করলে ভঙ্গ করে, আমানত রাখা হলে খেয়ানত করে। ও যে ওসি, ও পদ আমানত, যে ডিসি পদ আমানত, মসজিদের সভাপতি পদ আমানত, মাদ্রাসার প্রিন্সিপাল পদ আমানত, মাদ্রাসার শিক্ষক, স্কুলের শিক্ষক পদ আমানত। নিজ নিজ দায়িত্বে যে চুল পরিমাণ আমানতের খেয়ানত করতেছে এরা মুনাফিক। এরা যতই নামাজি হোক, যতই হাজি হোক, এরা মুমিনই হয়নি। ইবাদত কিসের? ইবাদতের কোনো ভ্যালু না। লা ঈমানা লিমান লা আমানাতা লাহু। যে কলবে, যে নফসে, যে হৃদয়ে একবার আল্লাহর ঈমান ঢুকেছে, ওই একই কলবে মিথ্যা এবং দুর্নীতি একত্রিত হতে পারে না, পারে না, পারে না, পারে না। তাহলে যে দেখছেন নামাজ পড়তেছে কিন্তু দুর্নীতিগ্রস্ত, মিথ্যুক, তার আর কলবে ঈমান ঢোকেনি, মুনাফিক।
এই মুনাফিক মুসলমানে বিশ্বটা ভরে গেছে, মুমিন মুসলমানের সংখ্যা খুব কম। আর এই মিথ্যাবাদী, দ্বিচারিতা, মুনাফিকি, দুর্নীতি, অন্যায়পরায়ণতা, এটাই হচ্ছে গোলামির চিহ্ন। এই গোলামি বানু ইসরাইলের রক্তের মধ্যে ঢুকে গেছিল ফেরাউনের গোলামিতে। এই মিথ্যা, দুর্নীতি, ধোকা বানু ইসরাইলের রক্তে ঢুকে গেছে ফেরাউনের গোলামিতে। আর এই মিথ্যা, দুর্নীতি, ধোকা আমাদের রক্তে ঢুকে গেছে ব্রিটিশদের গোলামিতে। ব্রিটিশরা তো একশো নব্বই বছর গোলাম রেখেছে রেখেছে যাওয়ার সময় বলে গেছে এমন একটা সিস্টেম দিয়ে গেলাম যাতে তোদের মধ্যে জীবনে কোনোদিন ন্যায়পরায়ণ সৎ নেতা বের হয়ে আসতে না পারে। ওই সিস্টেমের নাম গণতন্ত্র। এই মেশিন হচ্ছে গোলাম তৈরির কাজ না। কোন দৃষ্টিতে গোলাম, যদি আমার বক্তব্য বুঝেন তাহলে বুঝবেন কোন দৃষ্টিতে গোলাম। দেখে তো মনে হবে এমপি হয়ে গেল, কিন্তু গোলাম কেন? ওই গণতান্ত্রিক কালচার এমন একটা কালচার যেখানে এই সমস্ত লিয়াজু লবিং, যেমন একটা আসনে ধরেন এক দল আর এক দলের বিরোধিতা বহু করে, একই দলের ছয়জন মনোনয়ন প্রার্থী, ও জীবনে মনোনয়ন নিয়ে আসতে পারবে না যদি লিয়াজু, লবিং, দুই নাম্বারি, মিথ্যা, দুর্নীতি, টাকার লেনদেন, আর একজনকে ছোট দেখানো, আর একজনের গিবত, দুর্নাম, এগুলো মেনটেন না করে ও মনোনয়নই নিয়ে আসতে পারবে না। আর এইগুলো যা মেনটেন করলে এগুলো সব গোলামির চিহ্ন, গোলামির আলামত। তাহলে ও নেতা হচ্ছে না গোলাম হচ্ছে? একটু কথা বলেন তো, নেতা হচ্ছে না গোলাম হচ্ছে? গোলাম হচ্ছে। আর এই গণতান্ত্রিক সিস্টেমের মধ্যে কেউ যদি চেষ্টা করে যে আমি শতভাগ সত্যবাদী ন্যায়পরায়ণ থাকবো, তাহলে এই সিস্টেম আমাকে গুলি করে উড়িয়ে দেবে ওসমান হাদির মতো। এটাই নিয়ম। এই জন্য আমাদের পাঁচশো জন এমন যুবক লাগবে যে পাঁচশো জন যুবক জ্ঞানে সর্বোচ্চ পর্যায়ের হবে। জ্ঞানে ওই জুয়া খেলে আর ফ্রি ফায়ার পাবজি খেলে গোলামি থেকে মুক্তি হবে। জ্ঞান অর্জন করা ছাড়া কোনো রাস্তা না। এক নম্বর জ্ঞান অর্জন। এবার এই পাঁচশো জন যুবক যারা জ্ঞান অর্জন করেছে, এরা সত্যবাদী ন্যায়পরায়ণ হলে টাকার কাছে বিক্রি হবে না, মেরুদণ্ড থাকবে। যেখানেই দায়িত্ব পালন করুক না কেন বিক্রি হবে না, সত্যবাদী আমানতদার ন্যায়পরায়ণ হবে। তাহলে কি কেউ কিনতে পারবে না, টাকা দিয়ে কিনতে পারবে না, ধন সম্পদ দিয়ে কিনতে পারবে না, চাপ দিয়ে কিনতে পারবে না। এবার এরা যখন দেশে কাজ করা শুরু করবে, তখন যেহেতু এরা জ্ঞানী আবার সত্যবাদী ন্যায়পরায়ণ, কিনা যাচ্ছে না, তাহলে এদের উপর দুনিয়াবি সকল জুলুম এবং বাধা চাপিয়ে দেওয়া হবে। এই দুনিয়াবি সকল জুলুম এবং বাধা থেকে আল্লাহর সাহায্য ছাড়া বাঁচতে পারবে না। এবার আল্লাহর সাহায্যের জন্য আগের তিনটা লাগবে, ইমান বিল গায়েবে ইয়াকিন লাগবে, আল্লাহর সাহায্যের জন্য সৎ আমল লাগবে, রাতের সালাত এবং সকাল সন্ধ্যার জিকির লাগবে। যদি করতে পারে, আল্লাহ স্পেশাল ফেরেশতার ফোর্স দিয়ে ওকে হেফাজত করার চেষ্টা করবে।
যদি এইরকম পাঁচশো এবং এক হাজার যুবক তৈরি হয়ে যায়, তাহলে আজকের বক্তব্যের যে সিক্রেট রেসিপি দিলাম, মূলনীতি দিলাম, এটা শুধু বাংলাদেশের ক্ষমতা অর্জনের নয়, সারা পৃথিবীর ক্ষমতা দখলের রাস্তা, যেটা আল্লাহ কোরআনে বলেছে। এইরকম উম্মতে মোহাম্মদে মানে এরকম এরকম যখন পুরো একটা প্রজন্ম হয়ে যাবে, শুধু বাংলাদেশ দখল করবে না, সারা পৃথিবী দখল করবে। তাহলে আমাদের যুবকদের চেষ্টা করতে হবে। এখন আপনাদের এই লাস্ট পয়েন্টে আপনাদের কাজ কি? প্রত্যেক পয়েন্টে আপনাদের কাজ দিয়েছি। সত্যবাদিতা, ন্যায়পরায়ণতার পয়েন্টে আপনাদের কাজ কি? ওসি, ডিসি, এসপি, মন্ত্রী, মিনিস্টারে তো অনেক দুর্নাম করলাম, আপনাদের কাজ আপনি সত্যবাদী ন্যায়পরায়ণ কিনা এটা আপনি বুকে হাত দিয়ে যাচাই করতে পারেন। একটা ছোট্ট টেস্ট, আপনি আপনার বাপের সম্পত্তিতে আপনার বোনকে ন্যায়ের সাথে সম্পদ বুঝিয়ে দিয়েছেন কিনা, সিঙ্গেল স্মল টেস্ট, অনেক ছোট্ট টেস্ট। যদি দিয়ে থাকেন, আপনার মধ্যে নেতৃত্বের গুণ আছে, আপনি নেতা হতে পারবেন, আপনার পরবর্তী বংশ নেতা হতে পারবে। আর যদি গড়িমসি করে থাকেন, নিজে রাস্তার পাশে নিয়েছেন, বোনকে নদীরটা দিয়েছেন, চরেরটা দিয়েছেন, ঠিক আছে, নিজে ভিটেরটা নিয়েছেন, বোনকে যেটা ফসল কম আবাদি হয় কম দামি সেটা দিয়েছেন, অথবা দেননি, তাহলে নিশ্চিত থাকেন আপনার মধ্যে গোলামির কালচার বিরাজ করছে। আপনার পরবর্তী চোদ্দ প্রজন্ম গোলাম হবে, ভারতের গোলামি করবে, আমেরিকার গোলামি করবে, জীবনে কোনোদিন নেতা হতে পারবে না। এবং আপনাকে যদি আমি কালকে প্রধানমন্ত্রী করে দিই, আপনি গত ষোলো বছর যা দুর্নীতি হয়েছে তার চেয়ে বেশি দুর্নীতি করবে। তাহলে সত্যবাদিতা এবং ন্যায়পরায়ণতার যাত্রাটা নিজে থেকে, নিজে থেকে। আমি কি আমার স্ত্রীর প্রতি ন্যায় করছি শতভাগ? আমি কি আমার বাপ মায়ের সাথে ন্যায় করলাম? আমি যে স্কুলের টিচার, মসজিদের ইমাম, আমি কি ন্যায় করেছি? এই ন্যায়ের সংগ্রাম যেদিন শুরু হয়ে যাবে ওই দিন মুসলমানরা নেতা হয়ে গেছে, নেতা। মুসলমানদেরকে গণতন্ত্র এবং সুদ দিয়ে গোলামির কালচার এইভাবে জাঁকড়ে আছে, গোলামির কালচার। আপনি ইউরোপ এবং আমেরিকায় যাবেন, মুসলমানেরা যত মিথ্যা বলে পৃথিবীতে কেউ অত মিথ্যা বলে না। জন্ম তারিখ, documents, paper, passport, all everything মিথ্যা। তাহলে তারা কি গোলাম না স্বাধীন? গোলাম। ও দেখে মনে হচ্ছে যে আমি টাকা উপার্জন করছি, খাচ্ছি, কিন্তু আসলে গোলাম। ও কোনোদিন নিজের দেশের নেতৃত্ব দিতে পারবে না, নিজের জাতির নেতৃত্ব দিতে পারবে না, পৃথিবীরও নেতৃত্ব দিতে পারবে না। তাহলে গোলামি থেকে বাঁচার রাস্তাটা মূলত আমাদের নিজের কাছে। সেটা যে আমি শতভাগ সত্যবাদী হব, আমি শতভাগ ন্যায়পরায়ণ, মিথ্যের চুল পরিমাণ আশ্রয় নিব না, আমার ছেলে মেয়েরা মিথ্যার চুল পরিমাণ আশ্রয় নেবে না। এই জন্য সুদ মুক্ত থাকতে হবে, গণতন্ত্র মুক্ত, সুদ মুক্ত। সুদ আর একটা ভয়ঙ্কর জিনিস যা মানুষকে গোলাম বানায়। কেন সুদ মিথ্যা শিখায়।
ফেরাউন যে বানি ইসরায়েলকে গোলাম বানাতো, তার আর একটা সিস্টেম ছিল সুদের লোন দেওয়া। কারুনের মাধ্যমে সুদের লোন দিত, কারুনের মাধ্যমে সুদের লোন দিয়ে তাদেরকে গোলাম বানিয়ে রাখতো। তাহলে যত মা এবং বোন কিস্তিতে লোন নিয়েছে, এরা দেখবেন ওই লোনের ডেট ফাঁকি দেওয়ার জন্য মিথ্যা বলে, ছেলে মেয়েকে পর্যন্ত মিথ্যা শেখায়। এতে আত্মমর্যাদা ডাউন হয়ে যায়, আত্মমর্যাদা নষ্ট হয়ে যায়, গোলামি তৈরি হয়ে যায়। এই জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লোন এবং কর্জ থেকে বাঁচতে চেয়েছে। আত্মমর্যাদা ঠিক না থাকলে, আত্মসম্মান ঠিক না থাকলে, মিথ্যা, অন্যায়, দুর্নীতি আত্মমর্যাদা আত্মসম্মান নষ্ট করে দেয়। ঠিক না থাকলে নেতা হতে পারবে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে গোলামি থেকে মুক্ত হওয়ার তৌফিক দান করুক আল্লাহ, আর আমাদের এরকম একটা প্রজন্ম দেখার তৌফিক দান করুক আল্লাহ। এই বলে আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানেই শেষ করছি। গাড়িতে বই পুস্তক আছে, কিছুই না নিয়ে যেতে পারলে মাসিক আল ইতিসাম নিতে হবে। আর আজকে যে আলোচনা করলাম সেটার নাম আল্লাহর পথে যাত্রা। বৈঠক শেষের দোয়া পড়ে সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।